আজকে আমরা মাধ্যমিকের ইতিহাসের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে বা এসএকিউ, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো সেই প্রশ্নগুলি এক নজরে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত ঘটে কোথায়? না বাংলায়। এরপর রয়েছে, কে প্রথম বাঙালি সংবাদপত্রের প্রকাশক ছিলেন? না গঙ্গা কিশোর ভট্টাচার্য। তারপর রয়েছে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম প্রবর্তক ও স্বত্বাধিকারী কে ছিলেন? না উত্তর হলো মধুসূদন রায়। তারপর রয়েছে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? না হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তারপর রয়েছে, ডালহৌসির নগ্ন সাম্রাজ্যবাদী নীতির সমালোচনা করা ওই কোন পত্রিকায়? এর উত্তর হলো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায়। তারপর রয়েছে, প্রথম কোন পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয়? এর উত্তর হলো গ্রাম বার্তা প্রকাশিকাতে। তারপরে রয়েছে, হুতুম পেঁচার নকশা গ্রন্থটি কে রচনা করেন? এর উত্তর হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। তারপর রয়েছে, নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? এর উত্তর হলো দীনবন্ধু মিত্র। তারপর রয়েছে, কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? না লর্ড ওয়ারেন হেস্টিংস। তারপর রয়েছে, ভারতীয় পাশ্চাত্য শিক্ষাদানের পক্ষ এ মত প্রকাশ করেন কে? এর উত্তর হচ্ছে মেকলে। এরপর রয়েছে, প্রথম মহিলা স্নাতক কারা ছিলেন? এর উত্তর হলো কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ও চন্দ্রমুখী বসু। তারপর রয়েছে, স্ত্রী শিক্ষা বিধায়ক নামে গ্রন্থটি কে প্রকাশ করেন? না রাধাকান্ত দেব। এরপরে রয়েছে, পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম কি? না হেয়ার স্কুল। তারপর রয়েছে, এশিয়ার কোন মেডিকেল কলেজে প্রথম ইউরোপীয় চিকিৎসা বিদ্যা শেখানো হয়? এর উত্তর হচ্ছে পন্ডিচেরি। তারপর রয়েছে, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? না লর্ড ক্যানিং। তারপর রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? না উইলিয়াম কোলভিল। এরপর রয়েছে, তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? না অক্ষয় কুমার দত্ত। তারপর রয়েছে, দেবেন্দ্রনাথের ব্রহ্ম আদর্শের মূলভিত্তি কি ছিল? না বেদ। তারপর রয়েছে, সতীদাহ প্রথার বিরুদ্ধে কে প্রথম জোরালো আন্দোলন গড়ে তোলেন? না রামমোহন রায়। তারপর রয়েছে, নব্যবঙ্গ আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন? না ডিরোজিও। তারপর রয়েছে, মহসিন শিক্ষা প্রতিষ্ঠায় কে উদ্যোগ নেন? এর উত্তর হচ্ছে চার্লস মেটকাফ। এরপর রয়েছে, ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কেশবচন্দ্র সেন। তারপর রয়েছে, নববিধান কে ঘোষণা করেন? না কেশবচন্দ্র সেন। তারপর রয়েছে, কে সন্ন্যাস গ্রহণের পর অচ্যুতানন্দ নাম গ্রহণ করেন? না বিজয় কৃষ্ণ গোস্বামী। এরপরে রয়েছে, বিজয় কৃষ্ণ গোস্বামী কোথায় দেহত্যাগ করেন? না পুরীতে। এরপরে রয়েছে, যতমত ততপথ আদর্শের কে প্রচার করেন? না শ্রী রামকৃষ্ণ। তারপর রয়েছে, জীবের দয়া নয় শিবজ্ঞানে জীব সেবার এই কথা কে বলেছেন? না স্বামী বিবেকানন্দ। তারপর রয়েছে, নব্য বেদান্ত বাদ কে প্রচার করেন? স্বামী বিবেকানন্দ। তারপর রয়েছে, সব লোকে কই লালন কি জাত সংসার গানটি কে লিখেছেন? না লালন ফকির। তারপর রয়েছে, উনিশ শতকের বাংলায় নবজাগরণ কে এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন? না অনিতা শীল। এরপরে রয়েছে, কে বলেছেন বাংলা নবজাগরণ আন্দোলনে ইউরোপীয় নবজাগরণ আন্দোলনের বিপরীত ধর্মী? না সুপ্রকাশ রায়। তারপর রয়েছে, বামবোধিনী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে? না উমেশচন্দ্র দত্ত। তারপর রয়েছে বামা কথার অর্থ কি? না নারী। তারপর রয়েছে বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর উত্তর হচ্ছে আনন্দ কুমার দত্ত। তারপর রয়েছে হরনাথ মজুমদার সাধারণ মানুষের কাছে কি নামে পরিচিত ছিল? না কাঙ্গাল। তারপর রয়েছে বাংলা ভাষায় প্রকাশিত বাঙালি পরিচালিত প্রথম পত্রিকা কোনটি? না বাঙ্গাল গেজেট। তারপর রয়েছে হুতুম পেঁচা কার ছদ্মনাম? না কালীপ্রসন্ন সিংহ। তারপর রয়েছে কলকাতায় জাতীয় নাট্যমেলা কবে প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপর রয়েছে কোন বাংলা নাটক প্রথম ইংরেজি ভাষায় অনুদিত হয়? না নীলদর্পণ। এরপর রয়েছে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে কে চুঁচুড়া বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? না রবার্ট মে। এরপর রয়েছে স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? না ডেভিড হেয়ার। তারপর রয়েছে ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ কোনটি? না বেথুন কলেজ। এরপরে রয়েছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? না স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তারপর রয়েছে এশিয়ার প্রথম ডিলিট কে ছিলেন? না বেণুমাধব বড়ুয়া। এরপর রয়েছে ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? না রামমোহন রায়। তারপর রয়েছে একাডেমিক অ্যাসোসিয়েশনের মুখপাত্রের নাম কি? না এথেনিয়াম। তারপর রয়েছে বিধবা বিবাহ চালু হবার পর প্রথম কোন বিধবার বিবাহ হয়? এর উত্তর হচ্ছে কালীমতির। তারপর রয়েছে আদি ব্রহ্ম সমাজকে নেতৃত্ব দেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। এরপর রয়েছে ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজের কে নেতৃত্ব দেন? না কেশবচন্দ্র সেন। তারপর রয়েছে বিজয়কৃষ্ণ গোস্বামীর লেখা বিখ্যাত গ্রন্থের নাম কি? না প্রশ্ন উত্তর আর নীলাচলে মৃত্যু। এরপর রয়েছে শ্রী রামকৃষ্ণ প্রিয় শিষ্য কে ছিলেন? না স্বামী বিবেকানন্দ। তারপর রয়েছে লালন ফকির কে ছিলেন? না একজন বাউল কবি। এরপর রয়েছে লালন ফকির কত বছর বেঁচে ছিলেন? না একশো ষোলো বছর। এরপরে রয়েছে ইউরোপের নবজাগরণের প্রথম কোথায় শুরু হয়? না ইটালির ফ্লোরেন্স শহরে। তারপর রয়েছে বাংলায় নবজাগরণের প্রথম কোথায় শুরু হয়েছিল? না কলকাতা শহরে। তারপর রয়েছে শ্রীরামপুর তরী নামে কারা পরিচিত? না উইলিয়াম কেরি, ওয়ার্ড ও মার্শম্যান। তারপর রয়েছে বামবোধিনী পত্রিকা কতদিন চলে? না আঠারোশো তেষট্টি থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত। এরপর রয়েছে উমেশচন্দ্রের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। একটা হচ্ছে বামা রচনাবলী আর একটা হচ্ছে স্ত্রীলোক দিগের বিদ্যার আবশ্যকতা। তারপর রয়েছে কত সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয়? আঠারোশো চব্বিশ সালে। এরপরে রয়েছে পাশ্চাত্যবাদের কয়েকজন সমর্থকের নাম লেখো। মেকলে, আলেকজান্ডার ডাব। রয়েছে প্রাচ্যবাদের কয়েকজন সমর্থকের নাম লেখো। না এইচ টি প্রিন্সেপ, কোলব্রুক। এরপরে রয়েছে ভারতের প্রথম বাঙালি বিদ্যালয় কোনটি? না আঠারোশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা হিন্দু বালিকা বিদ্যালয় বা বেথুন স্কুল। তারপর রয়েছে বাংলার প্রথম বিএ পাস নারীর নাম কি? না কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, চন্দ্রমুখী বসু। এরপর রয়েছে হেয়ার স্কুলের পূর্ব নাম কি ছিল? না পটলডাঙ্গা একাডেমি। এরপরে রয়েছে বেদান্ত কলেজ কে প্রতিষ্ঠা করে? রাজা রামমোহন রায়। তারপর রয়েছে কে কবে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করে? না আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে উইলিয়াম বেন্টিং।
এরপর রয়েছে কোন নির্দেশনামার ভিত্তিতে কবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতান্ন সালে উডের ডেসপ্যাচের ভিত্তিতে। তারপর রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ বা স্নাতক কারা ছিল? না যদুনাথ বোস ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর রয়েছে কার উদ্যোগে মহসিন শিক্ষা তহবিল প্রতিষ্ঠিত হয়? না চার্লস এ মেটকাফ। এরপর রয়েছে কেশবচন্দ্র সেনের উদ্যোগে প্রকাশিত কয়েকটি পত্রের নাম লেখো। না সুলভ সমাচার, ভারত শ্রমজীবী। এরপর রয়েছে কে কবে নববিধান ঘোষণা করে? কেশবচন্দ্র সেন আঠারোশো আশি সালে। তারপর রয়েছে কে বললেন সাধারণ মানুষের সেবা করাই হলো ব্রহ্মের সেবা করা? না স্বামী বিবেকানন্দ। তারপর রয়েছে উনিশ শতকে বাংলার নবজাগরণের সমন্বয়বাদী ধারায় কারা নেতৃত্ব দিয়েছিলেন? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এই ছিল মাধ্যমিকের দ্বিতীয় অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।